আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, অবাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগতে জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, জিস নাম সে হামনে কাম লিয়া। আইও মেল মুতো যাই গিয়ে মাতো যাই গিয়া খার উদ্দায় খাও রে বাপড়া, ইখান তো না বাংলে বুঝতাই নাই। আমরা যে ইমান পাইলাম, ইসলাম পাইলাম, আর নবীর উম্মত যে বললাম, সেও খুঁজিয়ানি, সেও মাঙ্গিয়ানি। Ah, you can Muslim by the chance. ও ভাই, চান্সে মসুমিয়া বিনা মেনতে। আল্লাহ যদি আমরা নাগা কুকি কাফির বেদিন মুশরিক বানাইতা, জীব জন্তু আতি গুড়া কুত্তা মেকুর ফাল্লা হলে নানি, ফাল্লা হলে নানি। আল্লাহর কি দয়ার এহসান, আশরফুল মখলুকাত ইন্নাল ইনসান আলী রব্বি লাকানুত ভরিয়া তৈছি, অত বড় নিয়া ফেলাইন আল্লাহ। ও ভাই চাও, ও বলা আহ খানে আল্লাহ নিয়া ফেলাইতা খানে প্রশ্ন উঠে নানি। ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দিন দুনিয়া মে হাম। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ খেউর মুখাপক্ষী নি, আল্লাহ মুখাপক্ষী নি, আল্লাহ খেউর মহতাজ নি না, তে নিয়া ফেলাইতা খানে নিয়া ফেলাইন আমরার কারণে, আমরার কারণে। আমার অগুন্তারে আমি ইচ্ছা করি, তারার ইচ্ছাই নাই। ইমানের মতো নিয়ামত দিলাম, ইসলামের মতো নিয়ামত দিলাম, নবীর উম্মত বানাইলাম। তারা রাত বারোটার বাদে আমি আল্লাহ এই আসমানও কই হালমিন সাইরিন উতিহি হালমিন মুস্তাগফিরিন আগফিরহু, है कोई मांगने वाले, है कोई तौबा करने वाले, है कोई माफी चाहने वाले अपने गुनाह से मैं माफ करने के लिए पहले आसमान पर उतर आया। ওই সময় হে ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ মোবাইল করিয়া কুল্লুর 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 করে সেন্টিমেন্ট লোক ঠিক হারাও গাদ্দারি করতে করতে আল্লাহর লগে রাত বারোটার মধ্যে তেন আর সে আজিম থেকে অনুয়াই আমরার কারণে, আমরার কারণে মাফ করে দিবা লাগি। সারাদিন চাইলে সারা রাত চাইলে বারোটার বাদে গুটা ইটা মারি ওলা ফালাই দিও, হ মোবাইল আর না আর নাই। সময় আমরা খালিকো মালিক লামিয়াই সকল মানুষে বড়ি বাইন খালে। আমার ভাই খেয়াল আছে নি? ওয়াজ বহুত শুনছ, সারাও তো এক কোরআন আর হদিস ওলা নাইনি। পনেরোশো বছর থাকি এক কোরআন কিয়ামত পর্যন্ত রইব, মগর আন্দাজে বাহার শাম কিয়া হোগা, যার যারই গড় গঠন বেলেগ ওলা নি না না ভাই শুনো, আল্লাহ সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বরি বাইন বরি বাবা বুঝনি। আল্লাহ আজটা কি মোবাইল আর পাইতাম নাই, মোবাইল হরাইয়া তৈয়া ওখান ডরাইমু, আর যদি কুন্তা মারি না তে আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া কইয়া ঘুমাই যাইমু। আল্লাহ কইতা ঘুমাই যা, আমি এবাদতিত লেখাইমু, আমি এবাদতিত এন্ট্রি করাইমু। সুবহানাল্লাহ। আর ওই সময় দয়ার আল্লাহ রহমান রাহিমনু, হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। সুবহানাল্লাহ কো।
রহমান রাহিম, আপনার বুড়া লাগেননি? আমার নো ডর করে রাইতে একটা হয়ে গেছে। রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা দমেরই আশা তোমারও দিদার রে করিমি না মেশার। আল্লাহরে দেখতাইনি, লালচ আসেনি? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, হায় রে হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কও। হইরা ও আমার পেয়ারা বান্দা হল, ও তা ইয়া কইন আসমানো প্রত্যেক দিন রাইতকুর দুই অংশ যাওয়ার বাড়তে, অর্থাৎ ও তাহাজ্জুদের টাইমে, তাহাজ্জুদের সময়ের খালে নিদ্রা ছাড়ি উঠিবায়, খোদার তজল্লি তুমি।